এটা শুধু একটি প্রাচীর নয়, এটা এক জাতির সাহস, সংগ্রাম আর ইতিহাসের প্রতিচ্ছবি। হাজার হাজার বছর ধরে মানুষের ঘাম, রক্ত আর স্বপ্ন দিয়ে গড়া এক প্রাচীর, যা আজও পাহাড়, উপত্যকা পেরিয়ে দাঁড়িয়ে আছে এক অবিনাশী প্রতীক হয়ে। এটি চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর পৃথিবীর ইতিহাসে মানুষের হাতে গড়া সবচেয়ে দীর্ঘ স্থাপনা, যার দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার, যা চীনের উত্তর সীমান্তে পাহাড়, মরুভূমি, উপত্যকা পেরিয়ে চলেছে নদীর মতো সাপের আকৃতিতে। এটা শুধু ইট পাথরের দেয়াল নয়, এটা এক জীবন্ত ইতিহাস, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে গড়ে উঠেছে, একক কোনো রাজত্বে নয় বরং শতাব্দীর পর শতাব্দীতে। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে শুরু হয়ে এটি এক এক যুগে এক এক সাম্রাজ্যের। যখন চীন ছিল অসংখ্য ছোট ছোট রাজ্যে বিভক্ত, তখন তাদের উত্তর দিক থেকে ঘন ঘন তাতার, মঙ্গোল ও অন্যান্য আক্রমণকারী জাতি আসত। এই অব্যাহত হুমকি মোকাবিলার জন্য প্রথমে ছোট ছোট প্রতিরক্ষা দেয়াল তৈরি হয়। কিন্তু ইতিহাস মোড় নেয় খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে, যখন প্রথম চীনা সম্রাট ছিন she Huang গোটা চীনকে একত্র করেন। তিনি তখন এই ছোট দেয়ালগুলোকে যুক্ত করে এক বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার আদেশ দেন। উদ্দেশ্য ছিল একটি একক অবিনাশী ব্যারিকেড, যা বাইরের শত্রুদের রুখে দেবে এবং অভ্যন্তরীণ শৃঙ্খলাও বজায় রাখবে। কেউ কেউ এটাকে বলেন কান্নার দেয়াল, কারণ এই দেয়াল তৈরি হয়েছিল কেবল ইট পাথরে নয়, মানুষের ঘাম, কষ্ট আর প্রাণ দিয়ে। লক্ষাধিক শ্রমিক, কৃষক, বন্দী, এমনকি শিক্ষিত লোকও দিনের পর দিন খাটত ক্লান্তিহীন, খাদ্য ও বিশ্রামের অভাবে। অনেকেই মারা যেতেন নির্মাণের সময়। বলা হয় অনেক মৃতদেহ প্রাচীরের ভেতরেই চাপা দেওয়া হতো। তাদের কোনো নাম নেই, কবর নেই, কিন্তু সেই ইটগুলো আজও যেন কান্না করে। আধুনিক যন্ত্র ছাড়াই এই বিশাল প্রাচীর তৈরি হয়েছিল, খালি হাতে, ন্যূনতম উপকরণ দিয়ে। পাহাড়ি অঞ্চলে ব্যবহার হতো স্থানীয় পাথর, সমতলে মাটি, খড় ও ইট ব্যবহার করা হতো। ইটগুলোও তখনকার মানুষ নিজেরাই বানাত, নিজেরাই বহন করত। কিছু অংশ এতই পুরু আর মজবুত যে ছোটখাটো দুর্গের চেয়েও শক্তিশালী। এবং এইসবই ঘটেছে প্রযুক্তি ছাড়াই, ত্যাগ আর মানসিক জেদের জোরে। আজকের কোনো যন্ত্র ছাড়াই খালি হাতে বানানো হয়েছে এই মহাকীর্তি। পাহাড়ে পাথর, সমতলে মাটি ও ইট, পরিবেশ অনুযায়ী উপকরণ বদলেছে। কিছু অংশ দুর্গের মতো পুরু আর শক্ত, যেন আক্রমণ আসলেও কাঁপবে না। চীনের প্রথম সম্রাট ছিন she Huang চেয়েছিলেন তার সাম্রাজ্যকে বাইরের শত্রুদের হাত থেকে রক্ষা করতে। এই দেয়াল তাই সামরিক প্রতিরক্ষার প্রতীক ছিল। কিন্তু এটি গড়ে তুলেছিল শুধু সৈন্যরা না, কৃষক, কারাবন্দী, সাধারণ মানুষ। প্রত্যেকে তাদের ঘাম আর প্রাণ দিয়ে এই দেয়াল রচনা করেছে। মহাপ্রাচীর কেবল একটি প্রতিরক্ষা কাঠামো নয়, এটি চীনের সামাজিক ও সাংস্কৃতিক চেতনার প্রতীক। এটি অভ্যন্তরীণ ঐক্য ধরে রাখতে সাহায্য করেছে এবং যোগাযোগ ব্যবস্থা, বাণিজ্য, এমনকি বার্তাবাহক ব্যবস্থার উন্নয়নে ভূমিকা রেখেছে। একদিক দিয়ে এটা চীনের জাতীয় পরিচয়ের মূল স্তম্ভ।
ইউনেস্কো উনিশশো সাতাশি সালে একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। আজ এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটনস্থল। লাখ লাখ মানুষ আসে শুধু ছবি তুলতে নয়, ইতিহাস ছুঁয়ে দেখতে। প্রতি বছর কোটি কোটি মানুষ এই দেয়াল দেখতে আসে, শুধু সৌন্দর্য দেখতে নয়, বরং ইতিহাসের ছোঁয়া পেতে। হাইকিং, ইতিহাস জানা আর ছবিতে বন্দি করা। মহাপ্রাচীর আজও আমাদের হাত ছুঁয়ে সময়ের গল্প বলে। অনেকে ভাবে এটি মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়। নাসা বলছে ব্যাপারটা তেমন না, তবে এর বিশালতা এখনও উপগ্রহচিত্রে দৃশ্যমান। এই প্রাচীর শুধু রক্ষা কবচ নয়, এটি চীনের ঐক্য, শৃঙ্খলা ও আত্মপরিচয়ের প্রতীক। চীনের প্রাচীন যোগাযোগ ব্যবস্থাতেও এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই দেয়াল আমাদের শেখায়, যদি ইচ্ছা থাকে তবে মানুষ অসম্ভবকেও সম্ভব করতে পারে। এটা কেবল প্রতিরক্ষার দেয়াল নয়, এটা সহনশীলতা, ঐক্য ও ঐতিহ্যের প্রতীক। চীনের মহাপ্রাচীর প্রমাণ করে, মানুষ একসাথে কাজ করলে অসম্ভব কিছুই নয়। এটি ত্যাগ, ধৈর্য আর ঐক্যের ফল। এই দেয়াল আমাদের শেখায়, ইতিহাস শুধু বইয়ে থাকে না, পাথরের গায়েও লেখা থাকে। চীনের মহাপ্রাচীর একটি জাতির সাহস, সংগ্রাম আর স্বপ্নের গাথা। আজও সেটা দাঁড়িয়ে আছে প্রজন্মের অনুপ্রেরণা হয়ে। তুমি কি জানতে চাও এমন আরও ঐতিহাসিক কাহিনী? তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলো পরের ইতিহাস কোনটা জানবে তুমি।